কেক বানাবার প্রসেসিং চলছে। এখানে দাও। হ্যাঁ, একটু লম্বা করো, এদিকে টান দাও, এদিকে। হ্যাঁ, আবার এই সাইডে দাও, এই সাইডে এভাবে লম্বা করে দাও। পাতা দিতে হবে কিন্তু। হ্যাঁ, এখন পাতা দিতে হবে। পাতাটা আর একটু লম্বা লম্বা করে দিতা, বেশি ছোট হয়ে গেছে তো পাতা মনে হয়। কেকের সব কিছু আজকে কিনে আনলাম, আজকে ট্রাই করতেছি। আলহামদুলিল্লাহ, কেকটা সুন্দরই হয়েছে। আরও যত সুন্দর হয় আপনারা কমেন্টসে লিখে দিয়েন কিভাবে করলে ভালো হবে। এখানে দুই মেয়ে মিলা, সাথে আমি একটু আছি। কেকটা কেমন হয়েছে সবাই বলবেন। নজলগুলো সুন্দর করে রাখো। পাতার নজলটা কোথায়? কথা বলে না, কথা বলে।
আপু, এই যে এটা দিয়ে করো তাহলে সুন্দর।
পাতার নজল কোথায়?
পাতা নজল দিয়ে হচ্ছে না সুন্দর। এটাতে ক্রিম বানাবো না, এটা খাবো, দেখবেন।
সুইট বল দেওয়া হচ্ছে, সুইট বল দাও। হাফসা,
আমি এই যে ক্রিম খাচ্ছি।
দেখেন হাফসা, হাফসা ক্রিম খায় শুধু।
ক্রিমগুলো অনেক মজা, তাই খাই। শুধু শুধু মানুষ খায়। আপনারা সুইট বল দিচ্ছে, বা আমি একটু দেই।
দাও। নাম লেখার চেষ্টা করছিল, তাই ক্রিম শেষ হয়ে গেছে, এর জন্য নামটা লেখা হলো না। প্রথম প্রথম তো, এর জন্য কম করে সব কিছু করছি, তা ক্রিম শর্ট পড়ে গেছে, তাই পুরা নামটা লিখলাম না। এখন সুইট বল দিয়ে সাজানো হচ্ছে।